নমস্কার। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের প্রতিটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যে কাজটি অবশ্যই করা প্রয়োজন তা হলো নিজের হাতের করতল দর্শন করা। বিষয়টি আলোচনা করার আগে একটি কথা মনে রাখতে হবে, কোনো ব্যক্তি ঘুম ভাঙার পর হঠাৎ করে উঠে তিনি যদি খাট থেকে নেমে পড়েন তাহলে তার শরীরের উপর এক বিরাট প্রভাব পড়ে। আর এই বিষয়টি যদি কারো সাথে প্রায় ঘটে তাহলে তার হার্টের উপর মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা বাড়ে। এই কারণে ঘুম থেকে একেবারে হঠাৎ করে উঠে না পড়ে বরং ঘুম থেকে আস্তে করে উঠে কিছুক্ষণ বসে মন্ত্রটি জপ করুন। এমনটা করলে হার্টের উপর চাপ পড়ার আশঙ্কা যেমন কম হবে, তেমনই শারীরিক ক্ষমতাও বৃদ্ধি পাবে। সকাল সকাল এই মন্ত্রটি পাঠ করলে আমাদের আশেপাশে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যায় যে খারাপ শক্তি ধারে কাছেও ঘেঁষতে পারে না। ফলে সারাটা দিন যেমন আনন্দে কাটে, তেমনই কাজকর্মও ঠিক মতো হয়। শুধু তাই নয়, শুভ শক্তির প্রভাবে ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে কোনো বিপদ ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনই মনের যে কোনো ইচ্ছা পূরণ হতে সময় লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতের করতল দর্শন করে করাগ্রে বসতি Lakshmi, করমধ্যে Saraswati, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম, এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। আমাদের হাতের তালুর একদম উপরে অবস্থান করছেন স্বয়ং মা Lakshmi, হাতের তালুর মধ্যে অবস্থান করছেন দেবী Saraswati, আর একেবারে নিচে অবস্থান করছেন মা গৌরী এবং সমগ্র তলের মূল ভাগে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। সনাতন ধর্মে বারবার এই বিষয়টি উল্লেখ রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে অতি অবশ্যই নিজের করতল দর্শন করা প্রয়োজন। শাস্ত্র অনুসারে যখন মা Saraswati কারোর উপর আশীর্বাদ রাখেন তখন তার সমস্ত রকমের সমস্যা কম হতে বিন্দুমাত্র সময় লাগে না। হারিয়ে যাওয়া মানসিক শান্তি যেরকম ফিরে আসে, ঠিক সেই রকম পড়াশোনার জন্য সুপথ প্রশস্ত হয়। মা Saraswati র আশীর্বাদে সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পায়। মন্ত্রটি পাঠ করার সাথে সাথেই মা দুর্গার আশীর্বাদও সেই ভক্তের উপর বর্ষিত হয়। মাতৃশক্তির প্রভাবে মনের জোর বৃদ্ধি পায়।
সেই সঙ্গে যে কোনো ধরনের ভয় দুশ্চিন্তা থেকে মুক্ত হয় মন। মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে মা Lakshmi দেবীও অত্যন্ত প্রসন্ন হন এবং কৃপা দৃষ্টি সর্বদা বর্ষণ করেন। আর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি যার উপর থাকে তিনি সর্বদাই সুখ শান্তিতে থাকেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ব্যক্তি ঈশ্বর চেতনাকে নিজের মনে স্থান দিয়ে থাকেন, তাহলে তার মন সর্বদাই ভগবত চিন্তায় আবৃত থাকে এবং সৎ কাজ করার প্রেরণা লাভ করে। সমস্ত কাজের পেছনেই রয়েছে স্বয়ং ভগবান। এই কারণে বন্ধুগণ, যদি মানব জীবনকে সব দিক থেকে সুন্দর বানাতে চান, তাহলে সকালে ঘুম থেকে উঠে এই ক্রিয়াটিকে করতে কখনোই যেন ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।